হরে কৃষ্ণ। সনাতন ধর্মে মাঘ মাসকে অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়। এই মাসে স্নান, দান, উপবাস, তপস্যা ইত্যাদি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মৌনী অমাবস্যার মতো একাধিক পবিত্র উৎসবের সাক্ষী এই মাঘ মাস। শীতকে বিদায় জানিয়ে মনোরম আবহাওয়া নিয়ে এবার আসতে চলেছে বসন্ত পঞ্চমী। জ্ঞান, শিল্প ও সঙ্গীতের দেবী বাগদেবীর পুজো, মা সরস্বতীর পুজো। কেন পালিত হয় বসন্ত পঞ্চমী? এই দিনেই সরস্বতী পুজোর তাৎপর্য কী জানেন? মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়, কিন্তু এর পিছনের কারণ কী? আসুন জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর তাৎপর্য। পৌরাণিক বিশ্বাস অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর জন্ম হয়েছিল বলে বিশ্বাস। এই উপলক্ষে প্রতি বছর এই দিনেই বসন্ত পঞ্চমী পালন করা হয়। দেবী সরস্বতীকে বিদ্যা, শিল্প ও জ্ঞানের দেবী হিসেবে পুজো করা হয়। এই দিনে পুজো করলে জ্ঞান, শিল্প ও সঙ্গীতের আশীর্বাদ পাওয়া যায়। সেই সঙ্গে নতুন ফসল ও প্রকৃতির পরিবর্তনের উৎসবও এই বসন্ত পঞ্চমী। এই ঋতুতে হলুদ সর্ষে ফুল, আম গাছে নতুন ফুল পুরো পরিবেশকে আনন্দময় করে তোলে। এই সময় শুধু মানুষের মধ্যে নয়, পশু পাখির মধ্যেও নতুন শক্তির সঞ্চার করে বলে মনে করা হয়। দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী কখন, এই নিয়ে সকলের মনে একটাই কৌতূহল। দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী দুই ফেব্রুয়ারি নাকি তিনে ফেব্রুয়ারি? ক্যালেন্ডার অনুসারে দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী দুই ফেব্রুয়ারি উদযাপিত হবে। এদিন পঞ্চমী তিথি শুরু হবে সকাল নটা চোদ্দো মিনিটে এবং শেষ হবে তিনই ফেব্রুয়ারি ভোর ছটা বাহান্ন মিনিটে। পঞ্জিকা অনুযায়ী পুজোর সবচেয়ে শুভ সময় হবে সকাল সাতটা নয় থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ পর্যন্ত। এই বসন্ত উৎসব মায়াপুর, ব্রজভূমি, বৃন্দাবনে বসন্ত পঞ্চমী হল ঐতিহাস্য, ভক্তি এবং ধর্মীয় উচ্ছ্বাসের এক সুরেলা মিশ্রণ। ব্রজভারতের সাংস্কৃতিক কেন্দ্রস্থল আনন্দ উদযাপনের সাথে জীবন্ত হয়ে ওঠে, কারণ বসন্ত পঞ্চমী একটি প্রাণবন্ত উৎসবের মরশুমের সূচনা করে। মাঘ শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়। এটি বসন্তের আগমন এবং হোলি উৎসবের মরশুমের সূচনাকে চিহ্নিত করে, যা আমাদেরকে অনেকটা আনন্দ দেয়। ব্রজভূমি, যার মধ্যে রয়েছে মথুরা, বৃন্দাবন, নন্দগাঁও, বারসানা, আরও অনেক জায়গায়। বসন্ত ঋতুকে সমস্ত ঋতুর মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়, কারণ এর আকর্ষণীয় গুণাবলী ভগবান শ্রীকৃষ্ণকে বিশেষভাবে খুশি করে। ভগবদ্গীতায় স্বয়ং কৃষ্ণ বলেছেন, ঋতুর মধ্যে আমি ফুলের বসন্ত। অবশ্যই বসন্ত ঋতু একটি সর্বজনীনভাবে সকলের পছন্দ, কারণ এটি গরম খুব না, আবার শীতলও নয়, এবং ফুল এবং গাছগুলি ফুলে ওঠে এবং বৃদ্ধি পায়। বসন্তে কৃষ্ণের আমোদ প্রমোদের স্মরণে অনেক অনুষ্ঠান হয়, তাই এটিকে সমস্ত ঋতুর মধ্যে সবচেয়ে আনন্দদায়ক বলে মনে করা হয়। এটি পরম ভগবান কৃষ্ণের প্রতিনিধি।
বসন্ত ঋতুর আগমনে বৃন্দাবনে এবং মায়াপুরে বসন্ত পঞ্চমী হিসাবে উদযাপিত হয় এই দিনটি, যা মোমের চাঁদের পঞ্চম দিন পড়ে। এটি বসন্তের প্রথম দিন হিসাবে বিবেচিত হয় এবং এই উৎসবটি বসন্ত ঋতুতে সবচেয়ে অসাধারণ এক এই উৎসব। এই দিনে বসন্ত ঋতুর সতেজতা এবং উজ্জ্বলতা হলুদ রঙকে প্রাধান্য জোর দেওয়া হয়। অনেক মন্দিরে এবং মায়াপুরে বিশেষ করে বৃন্দাবনে ভগবানকে হলুদ পোশাক পরানো হয় এবং প্রচুর পরিমাণে হলুদ ফুল এবং তাজা সবুজ পাতা নিবেদন করা হয়, ভগবানকে সাজানো হয় এবং তার সঙ্গে সঙ্গে ভক্তরাও এই দিন এই উৎসবে হলুদ পোশাক পরিধান করেন। iskon মায়াপুরে শ্রী শ্রী রাধা মাধব এবং তাদের অষ্টসখীদের এই বসন্ত পঞ্চমীতে যে দর্শন আমরা পাই, সারা বছরের মধ্যে সবচেয়ে সুন্দর দর্শন। প্রতি বছর ভগবানকে বিশেষ করে এই দিনটির জন্য তৈরি করা হয় পোশাক। তাদের নতুন পোশাকে ঐশ্বর্য, বিস্মিত সূচিকর্ম এবং এবং চকচকে পাথর নয়, বরং তাজা ফুলের শুষ্ক সৌন্দর্য থেকে আসে বিভিন্ন ধরনের হলুদ ফুল সুন্দর করে সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো হয়। তাদের বেদি ফুল এবং লতা দিয়ে সম্পূর্ণরূপে সুন্দর করে সাজানো হয়। দেখে মনে হয় যেন এটি বসন্ত ঋতুর একটি রূপ। এমনকি গোপীরাও এই ঋতুর বর্ণ ধারণ করে। রাধা মাধব এবং রাধারানী এই হলুদ বর্ণের এই সুন্দর অপূর্ব রূপ যেন সকলকে মোহিত করে। বসন্ত ঋতুর আগমন বিশেষভাবে উদযাপন করা হয়, কারণ এই ঋতুতে কৃষ্ণ ও গোপীদের রসলীলা উপভোগ করা হয়। ছয়জন যে গোস্বামী ছিলেন তার মধ্যে একজন গোস্বামী রূপ গোস্বামী বর্ণনা করছেন যে বসন্তকাল এসে গেছে এবং সেই ঋতুর পূর্ণিমা পরমেশ্বর ভগবানকে অনুপ্রাণিত করেছিল, যিনি সমস্ত কিছুতে পরিপূর্ণ। সুন্দর শ্রীমতী রাধারানীর সাথে দেখা করার জন্য নতুন আকর্ষণের সাথে বৃদ্ধি করেছিলেন তাদের বিনোদনের সৌন্দর্য। এটা কতই না আশ্চর্যজনক যে কৃষ্ণ ভাবনায় এমনকি একটি ঋতুর নতুন ঋতুর আগমনও কৃষ্ণের বিনোদনের মাধুর্যে সুযোগ দেয়। এদিন বিশেষভাবে ভগবানের অর্চন করবেন, দেবী সরস্বতীর নিকট ভাগবত প্রসাদ অর্পণ করবেন, পুষ্পার্ঘ্য প্রদান করবেন, সিঁদুর আবির প্রদান করতে পারেন। বসন্তের আগমন উপলক্ষে এদিন আমরা বাড়িতেই ভগবানকে পুষ্পপত্র রাজি দিয়ে সজ্জিত করব। শ্রী মায়াপুর বৃন্দাবনে যেভাবে ভগবানকে হলুদ হলুদ সুন্দর সুন্দর ফুল, সবুজ জাব ও হলুদ রঙের বস্ত্র পরানো হয়, আমরাও চেষ্টা করব হলুদ রঙের ফুল ভগবানকে নিবেদন করতে। এই বসন্ত পঞ্চমী নতুন প্রকল্প শুরু করার জন্য একটি শুভ দিন। বিবাহ এবং উর্বরতার আচারও এই দিনেই সঞ্চালিত হয়। তাহলে বসন্ত পঞ্চমীতে ভগবান রাধা মাধবকে এবং রাধারানীকে আনন্দ দেওয়ার সবচেয়ে বড় উপায় কী?
হলুদ ফুল অর্পণ করা, হলুদ হলুদ সুন্দর সুন্দর ফুল অর্পণ করতে হবে, ফল অর্পণ করতে হবে, বসন্তের অপূর্ব কীর্তন করে এবং কৃষ্ণের প্রসাদ গ্রহণ করে। basanto panchami দু হাজার পঁচিশ এবং সরস্বতী পূজার তাৎপর্য ভিডিওতে জানলাম। আশা রাখছি ভিডিওটি আপনার জীবনের সমৃদ্ধি আনবে। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।